আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলঝুরি পিঠা বা ছাঁচ পিঠা। ভিডিওতে দুটি টিপস বলে দেব, যেটা ফলো করলে পিঠাগুলো বেশি মচমচে এবং বেশি দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অনেকটা কাজেও আসবে। আর যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পিঠা তৈরির জন্য প্রথমে একটি ব্যাটার তৈরি করতে হবে। এর জন্য নিচ্ছি একটি ডিম, দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করে নিতে পারবেন। এরপর দিচ্ছি সামান্য লবণ। এখন ডিম চিনি ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন চিনির মধ্যে কোনো রকম দানাভাব না থাকে আর ডিমটাও চিনির সাথে ভালো করে মিশে যায়। ডিম চিনি ভালো করে মিশিয়ে নেওয়া হলে দিচ্ছি এক কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারবেন। এরপরে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এখানে ভেজা শুকনা যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। আর পিঠার এই ব্যাটারটা আপনারা সম্পূর্ণটা চালের গুঁড়া দিয়ে করতে পারবেন অথবা সম্পূর্ণটা আটা কিংবা ময়দা দিয়েও করতে পারবেন। এরপর আমি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ অ্যাড করেছি। এখন নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আর এখানে গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্ট ভালো আসবে। আর কেউ যদি গুঁড়া দুধটা না দিতে চান তাহলে এখানে পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা রেডি করবেন, তাহলেও হবে। অথবা যারা দুধ পছন্দ করেন না তারা দুধটাকে সম্পূর্ণভাবে স্কিপ করেও পিঠাগুলো তৈরি করতে পারবেন। এরই মধ্যে ব্যাটারটা আমার রেডি হয়েছে আর দেখতেই পাচ্ছেন একদম স্মুথ একটা ব্যাটার রেডি করেছি। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না, দেখেই নিশ্চয় বুঝতে পারছেন। এখন ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে তারপর ভেজে নেব। চুলায় আগে থেকে একটি ছাঁচ তেলের মধ্যে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে ছাঁচটাকে অবশ্যই ভালোভাবে গরম করতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ছাঁচ থেকে খুলে আসবে না। তাই পিঠার এই ছাঁচটাকে অবশ্যই ভালো করে গরম করতে হবে। এরপর এই ছাঁচটাকে উঠিয়ে ছাঁচের অতিরিক্ত তেলটাকে ঝেড়ে ফেলে সরাসরি এই গরম ছাঁচটাকে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। তবে সম্পূর্ণ ছাঁচটাকে ডুবানো যাবে না, উপরের অংশটাকে ফাঁকা রাখতে হবে। এরপর ছাঁচটাকে উঠিয়ে গরম তেলে দিতে হবে। এরপর কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর পিঠাটাকে একটু এভাবে ঝাঁকিয়ে নিলেই দেখবেন সুন্দরভাবে ছাঁচ থেকে পিঠাটা আলাদা হয়ে যাবে। এখন পিঠাটাকে মচমচে করার প্রথম টিপসটা আমি বলে দিচ্ছি। প্রথম দিকে চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা কমানো থাকবে। এরপর পিঠাটা যখন ছাঁচ থেকে আলাদা করা হবে তখন চুলার আঁচ মিডিয়াম থেকে আরও কিছুটা কমিয়ে রাখতে হবে, মানে অল্প আঁচেই পিঠাটাকে দুই পাশে কালার করে ভাজতে হবে। এতে করে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এরই মধ্যে পিঠাটা আমার ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন পিঠার দুই পাশে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন পিঠাটাকে উঠিয়ে নেব।
এবার দ্বিতীয় টিপসটি বলে দিচ্ছি, পিঠাটাকে সরাসরি না উঠিয়ে চেষ্টা করবেন এরকম স্টিকের সাহায্যে পিঠাটাকে পাশে ঝুলিয়ে রাখতে। এতে করে পিঠার ভেতর থেকে তেলটা সম্পূর্ণভাবে ঝরে যেতে পারবে। যেহেতু তেলের জিনিস, তাই তেলটাকে এভাবে ভালো করে ঝরিয়ে নিলে পিঠাগুলোকে বেশি দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছাঁচটাকে পাশেই তেলের মধ্যে রেখে দিয়েছি। প্রতিবারে ছাঁচটাকে ভালোভাবে গরম করে ব্যাটারে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে দিতে হবে। এরপর পিঠাটাকে দুই পাশে কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। এক কাপ ময়দা এবং হাফ কাপ চালের গুঁড়ায় দেখতে পাচ্ছেন আমার কতগুলো পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। একদম মচমচে এই পিঠাগুলো আর খেতেও অনেক মজার। আর পিঠাগুলোকে কেউ সংরক্ষণ করতে চাইলে ভিডিওতে দেখানো দুটি টিপস অবশ্যই ভালো করে ফলো করবেন। আর পিঠাগুলোকে ভাজার পর অবশ্যই ভালো করে ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে এক মাসের মতো খেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।